আসসালামু আলাইকুম, welcome to back Green Touch Tech BD. Viewers, আমরা আজকের ভিডিওতে দেখব যে Windows 10 এর অরিজিনাল ISO file কীভাবে ডাউনলোড করতে হয় এবং কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আমরা বিস্তারিত আজকের ভিডিওতে দেখব। তো আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে আমরা সার্চিং অপশনে গিয়ে লিখব Windows 10 iso file download. হ্যাঁ, এটা লেখার পরে আমাদের এখানে এই অপশনটা শো করবে। তো এখানে এই উইন্ডোতে যাওয়ার পরে আপনি এখান থেকে অবশ্যই খেয়াল করবেন যে এখানে মাইক্রোসফট ভেরিফাইড কিনা এই সাইটটা, কেননা এখানে আমাদের এই গুগলে অনেক হ্যাকার রয়েছেন যেখানে আপনার ক্র্যাক ফাইল আপনাকে দিবে, সেই ক্র্যাক ফাইলগুলো আপনি ডাউনলোড করলে আপনি হ্যাকারের সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে আপনি মাইক্রোসফট ভেরিফাইড আছে কিনা সেটা দেখে আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি উইন্ডো শো করবে, অর্থাৎ আমি আমার যে উইন্ডোতে মাইক্রোসফট ভেরিফাইড যে সাইটটা রয়েছে সেই সাইটে আমি অলরেডি আমি এখানে ইন করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড টুল নাও, এখানে একটা ডাউনলোড অপশন দেওয়া আছে। তো যদি আপনার উইন্ডোতে দেওয়া না থাকে, এরকম অপশন না আসে, তাহলে আপনি আরেকটা অপশন রয়েছে, সেক্ষেত্রে আপনি ডান পাশের উপরে কোনো যে থ্রি ডট লেখা আছে সেই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে এসে দেখবেন যে মোর টুলস নামে একটা অপশন আছে। তো মোর টুলসে আমরা ক্লিক করব। মোর টুলসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন, মোর টুলসে ক্লিক করার পরে নিচের দিকে আসলে দেখবেন যে ডেভেলপার টুলস নামে একটা অপশন আছে। ডেভেলপার টুলস আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এই ডান পাশে এরকম কিছু প্রোগ্রাম, HTML কিছু প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ এখানে এরকম শো করতে পারে। তো এখান থেকে আপনি একটি অপশন আছে, সেটা হচ্ছে এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন যে উপরে টগল ডিভাইস টুলবার নামে একটা অপশন শো করেছে। এই টগল ডিভাইস টুলবারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে উইন্ডোটি দেখতে পাচ্ছেন যে আপনার যে সাইটটি অলরেডি একটি মোবাইল ডিভাইসের মতো হয়ে গিয়েছে। আপনি চাইলে এখান থেকে ক্লিক করে আপনি যে কোনো মোবাইল ডিভাইসে না আপনি এখানে কনভার্ট করতে পারবেন। অর্থাৎ আপনার যদি স্যামসাং মোবাইল থাকে আপনি স্যামসাং গ্যালাক্সি A51 নামে এই অপশনটি সিলেক্ট করতে পারেন। এবং আপনি চাইলে এটার ডিসপ্লে সাইজ কিন্তু আপনি বড় ছোট করতে পারতেছেন, অর্থাৎ আপনি 150 দিলে এটা বড় হচ্ছে, আবার আপনি যদি 100 দেন তাহলে আবার এরকম হচ্ছে। আপনি চাইলে আপনার যে কোনো মোবাইল ডিভাইসটি কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আইফোন থাকলে আপনি আইফোন দিতে পারবেন। আপনার যেই মোবাইলটি আছে সেই মোবাইলটি এখানে সিলেক্ট করে দিয়ে তারপর আপনি এখান থেকে দেখবেন যে এরকম অপশনটা আসার পরে আপনি যখন একটু মুভ করবেন, করার পরে দেখতে পাবেন যে এরকম ডাউনলোড টুল নাও এরকম একটা অপশন শো করবে। অর্থাৎ ওই সেমভাবে আপনার উইন্ডোতে আমাদের যেরকম শো করেছে সেম কিন্তু এই মোবাইল অপশন শো করবে। অর্থাৎ ওইখানে যদি শো না করে তাহলে আপনার মোবাইলে এভাবে মোবাইলে এই ডিভাইসের মাধ্যমে শো করবে। তো আমাদের যেহেতু আমরা এটা ক্যান্সেল দিয়ে দেবো, আমাদের যেহেতু এখানে ডাউনলোড টুল নাও অপশনটি আছে সেহেতু আমরা এখান থেকে ডাউনলোড করব। তো আমরা যদি এই ডাউনলোড টুল নাওতে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার এই ডাউনলোড টুলটি কিন্তু অলরেডি ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, তো এটি ডাউনলোড হতে কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের সেই সাইটটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে এটাকে শো ইন ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের এরকম একটি অপশন, এরকম একটি সফটওয়্যার বেস আসছে। লেখা আছে যে file description Windows 10 setup company Microsoft corporation. এটা হচ্ছে আপনার মাইক্রোসফটের ভেরিফাইড একটা সাইট। তো আমরা এটা প্রথম আমরা ইনস্টল করতে হবে। রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে আপনার রান অ্যাডমিনিস্ট্রেটর লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটি অপশন শো করবে মাইক্রোসফট উইন্ডোজ নামে। তো এখানে লেখা আছে do you want to allow this apps to make change to your device, আমরা ইয়েস দিয়ে দিব। হ্যাঁ, ইয়েস দেওয়ার পরে আমাদের এখানে এখন একটি অপশন চলে আসবে, আমাদের যেই windows 10 যে আইএসও ফাইলটি সেটি আমরা ডাউনলোডের একটা অপশন আসবে, এরকম একটি অপশন শো করবে। তো এখানে অ্যাপ্লিকেবল নোটিশ অ্যান্ড লাইসেন্স কি নামে কি অনেকগুলো টপিক লেখা আছে, তো আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন, আর যদি পড়ার প্রয়োজন মনে না করেন তাহলে এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো অ্যাকসেপ্টে দেওয়ার পরে আমাদের এখানে যে ডাউনলোডের যে প্রসেসিংটি সেটি অলরেডি হচ্ছে। তারপরে এরকম একটি অপশন শো করবে। তো এই উপরে যে অপশনটি ডিফল্ট দেওয়া থাকবে আপগ্রেড this পিসি নাও। তো আপনি যদি আপনার কম্পিউটারটি আপডেট করতে চান, আপনার উইন্ডোজটি আপডেট করতে চান, তাহলে অবশ্যই এটাতে আপডেট this পিসি নাও দিয়ে এটা থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। কিন্তু আমরা যেহেতু এখানে আজকের ভিডিও আলোচনা থাকবে যে আমরা কীভাবে উইন্ডোজ আইএসও ফাইল নতুনভাবে ডাউনলোড করব। সেক্ষেত্রে আমরা আপডেট করব না, আমরা এখান থেকে ক্রিয়েট ইনস্টলেশন মিডিয়াতে ক্লিক করব। এটা দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে দেওয়ার পরে আমরা এখান থেকে দেখা আসছে যে ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন আছে। তো আমরা ল্যাঙ্গুয়েজ যেহেতু ইউনাইটেড স্টেট লেখা আছে, ইউনাইটেড স্টেটই থাকবে। আর এডিশন windows 10। আর আপনার অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে যে আপনার কম্পিউটারটি কত বিটের, আপনি উইন্ডোজটি যে আইএসও ফাইলটি ডাউনলোড করতে যাচ্ছেন সেটা কত বিটের। যদি 32 বিটের হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি 32 বিট সিলেক্ট করে দিবেন, আর যদি 64 বিট হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে 64 বিট হয়ে দিয়ে দিবেন। তা আমি যেহেতু আমার কম্পিউটারটি 64 বিট আমি ইউজ করে থাকি, তো সেহেতু আমি 64 বিটই থাকবে। তারপর নেক্সট দিয়ে দেবো। নেক্সটে ক্লিক করার পরে এখানে লেখা আছে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ আর আইএসও ফাইল। তা আমরা যেহেতু আইএসও ফাইল ডাউনলোড করবো সেহেতু আইএসওটা সিলেক্ট করে দিব। আইএসও ফাইল সিলেক্ট করে আমরা আবার নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে আপনাকে এখানে লোকেশন চাচ্ছে যে আপনি এটা আসলে উইন্ডোজটা কোথায় সেভ করতে যাচ্ছেন। তো এখান থেকে যেহেতু আমি একটা অপশন চয়েস করে দিব, অর্থাৎ আমার ডি ফাইলে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করে দেবো, অথবা এভাবেই থাকবে। আমি এখান থেকে সেভ দিয়ে দেব। সেভ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোডিং windows 10 এ নামে এটা লেখা আসছে। এখানে প্রোগ্রেস 0%, অর্থাৎ এই 0%টা যতক্ষণ 100% হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। অর্থাৎ এই প্রোগ্রেসটা 100% হলেই আপনার windows 10 যে আইএসও ফাইলটি আছে সেটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এটি অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু একটা উইন্ডোজ আইএসও ফাইল 4 জিবি অথবা 5 জিবি মিনিমাম হবে, তো সেহেতু 1 ঘন্টা বা 2 ঘন্টা সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে আমি এত সময় আপনারাও দিতে পারবেন না, আর আমিও আপনাদের কাছ থেকে এতটা সময় আমি নিতে পারবো না। তো আমি এখান থেকে ভিডিওটি পজ করে দিচ্ছি যে আমার উইন্ডোজটি কোথায়। আমি আমার ই ফাইলে, আমার ডি ফাইলে না, কোন আমার ফোল্ডার অ্যাপে আমি দেখতে পাচ্ছি যে উইন্ডোজ নামে একটা অপশন আছে। এই যে আমার উইন্ডোজটি হচ্ছে, উইন্ডোজের আইএসও ফাইলটি হচ্ছে এই যে এটা, এই যে এটা। তো আমরা পরবর্তী ভিডিওটি এই উইন্ডোজটি কীভাবে বুটেবল করবেন পেন ড্রাইভের মাধ্যমে সেই আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।